আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলে, এই কথা বললে আমি ছেড়ে দেব না, তাদেরকে আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা করব।
যেমন পরীক্ষা করেছি তাদের অতীতে যারা আসছিল তাদেরকেও আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছি।
শুধু তাই নয়, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন 50টা পরীক্ষা। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার তো কোনো গুনাহ নাই, তাকে যদি আল্লাহ 50টা পরীক্ষা করে, আমার আপনার অবস্থা কি? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা করব।
এই পরীক্ষায় যারা টিকে থাকবে, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন যে যারা মিথ্যাবাদী আর যারা সত্যবাদী, এটা পরীক্ষা করার মাধ্যমে পথে পাওয়া যাবে।
কেমন পরীক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে এমন পরীক্ষার মধ্যে আল্লাহ ফেলেছিলেন,
যদি আমাকে আপনাকে আংশিক পরীক্ষাও করা হয়, আমরা মনে হয় ঈমান হারা হয়ে যাব।
কেমন পরীক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে আলোচনা করে, ও ফেরেশতারা, আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আমি আল্লাহ তাআলাকে কেমন মহব্বত করে, কিভাবে আমি আল্লাহ তাআলাকে ডাকে। এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, প্রতিমধ্যে সাইড থেকে মিস্টার ইবলিস টের পেয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম একজন বাদশা ছিলেন, তার অর্থ সম্পদ কম ছিল না, তার 4 জন বিবি ছিলেন, অর্থ সম্পদ কম ছিল না, ক্ষমতাও কিন্তু কম ছিল না,
কিন্তু একটা সেকেন্ডের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না।
একটা সেকেন্ডের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন নাই। সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে রেখেছেন। মিস্টার ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার আইয়ুব আপনাকে ডাকে কি জন্য জানেন? আইয়ুব আলাইহিস সালামের সুন্দর চেহারা ছিল, অনেকগুলো বকরির পাল ছিল, উটের পাল ছিল, অনেক ফসলের জমি ছিল, অনেক সন্তান ছিল।
এবার ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার আইয়ুব আপনাকে ডাকে, এমনি এমনি ডাকে না, অভাবে পড়লে টের পাওয়া যায় আল্লাহকে কতটুকু ডাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও ইবলিস, তুমি ভুল বললা, আমার আইয়ুব আমাকে সব সময় ডাকে, কলিজা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করে। এবার ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, যদি কলিজা দিয়ে আপনাকে মহব্বত করে তাহলে আমি একটু পরীক্ষা করতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ইবলিস, আমার আইয়ুবকে তুমি পরীক্ষা করবা, পাশ করতে পারবা না, আমার আইয়ুবই পাশ করে ফেলবে। এইভাবে পর্যায়ক্রমে কি করলো মিস্টার ইবলিস আইয়ুব আলাইহিস সালামের ছাগলের পাল আগুন ধরায় পোড়ায় দিল। এভাবে যত জমিন ছিল ফসলের জমিনগুলো পোড়ায় দিল। পোড়ায় দেওয়া যাওয়ার পরে এবার মিস্টার ইবলিস আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে দেখে আইয়ুব আলাইহিস সালাম সেজদায় পড়ে আছে। যখন সেজদা থেকে মাথা উঠায়, এবার ইবলিস ডাক দিয়ে বলে, আইয়ুব, তুমি কোন আল্লাহর ইবাদত করো? তুমি কোন আল্লাহর ইবাদত করো? যে আল্লাহর ইবাদত তুমি করো, দেখো তোমার ফসলের জমি সব ধ্বংস করে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও ইবলিস, তুমি ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এত মহব্বত করি, কারণ আল্লাহ যখন আমাকে দুনিয়ায় পাঠাইছে অর্থ সম্পদ নিয়ে কিন্তু আমি দুনিয়ায় আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। অর্থাৎ অর্থ সম্পদ যে আল্লাহ দান করেছেন, ওই আল্লাহর মনে চাইছে নিয়ে গেছে, আমার কোনো কিঞ্চিত পরিমাণ কোনো অবজেকশন নাই,
আমি আইয়ুবের কোনো অবজেকশন নাই। এবার ইবলিস চিন্তা করলো, হায় হায়, আমি তো আইনে গেলাম, পরীক্ষায় তো আইয়ুব পাস। এবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার আইয়ুব কি জন্য তোমার ইবাদত
করে জানো নাকি? তোমার আইয়ুব তোমার ইবাদত করে তার সন্তান বেশি, বলে সন্তানের উপর আক্রমণ কর।
সন্তানের উপর আক্রমণ করলো, সব কিছু ধ্বংস করে দিল। এবার তারপরে দেখে আইয়ুব আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না। তারপরে দেখে যে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না। এবার ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার আইয়ুবের চেহারা বড্ড সুন্দর,
আপনার আইয়ুবের চেহারা বড় সুন্দর, এজন্যই আপনাকে ডাকে।
এবার বলতেছে, সবকিছুই তো তুই ধ্বংস করে দিলি, এবার আমার আইয়ুবকে ধরছিস।
কিন্তু আমাকে মহব্বত করে, তার কলিজা দিয়ে মহব্বত করে। আমি আল্লাহ তাআলা তোমাকে যত পরীক্ষা করে নেওয়ার চেষ্টা করো না কেন,
ও ইবলিস, তুমি কিন্তু পাশ করতে পারবে না। বলতেছে, অবশ্যই পাশ করতে পারবো। এবার বলে, ঠিক আছে।
এবার ইবলিস এমন একটা সিস্টেম করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইবলিস যখন কি করলো, আইয়ুব আলাইহিস সালামের উপরে ভর করলো। ভর করার সঙ্গে সঙ্গে
বসন্তের মতো ঘোড়া গায়ের মধ্যে ছড়ায় গেল,
গায়ের মধ্যে পচন বেড়ে গেল। পচন বের করে এমন অবস্থা হয়ে গেল, পোকা পড়ে গেল। পোকা পড়ার কারণে গায়ে গন্ধ লেগে গেল। এবার এলাকার সবাই ডাক দিয়ে বলে, আইয়ুব,
তোমার বাদশাহী তো সব শেষ হয়ে গেল,
তোমার বাদশাহী তো সব শেষ হয়ে গেল আইয়ুব, আর তুমি এলাকায় থাকতে পারবে না, তোমার গায়ে থেকে গন্ধ বের হইতেছে। আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি, এর মধ্যে তিনজন বিবি এসে বলতেছে, পয়গম্বর,
আমাদেরকে বিদায় দিয়ে দেন, আপনার সাথে আমরা থাকবো না। তিনজন বিদায় নিয়ে চলে গেল, কেবলমাত্র একজন বিবি, নাম তার রহিমা।
কেমন বিবি তিনি ছিলেন? এত বিপদের মধ্যে আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও বিবি আমার, তিনজন বিবি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি কি যাবা নাকি? এবার বিবি রহিমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, না না না,
সুখের দিনে যেহেতু আমি আপনার সঙ্গে ছিলাম, এখন কষ্টের দিনে আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাব না।
কষ্টের দিনে আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাব না, আপনার সঙ্গেই থাকবো, যতদিন বাঁচবো আপনার সঙ্গেই থাকবো। এইভাবে এলাকার মানুষ জড়ো হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আইয়ুব, তুমি এই মহল্লা থেকে চলে যাও, তোমার গন্ধে আর এলাকায় টিকা যায় না, তুমি চলে যাও। যদি তুমি না যাও তাহলে তোমাকে হত্যা করা হবে, তোমার বিবি রহিমার উপরে হামলা চালানো হবে। এবার বিবি রহিমা চিন্তা করলেন, আমার স্বামীকে হত্যা করবে,
আমি জীবিত থাকা অবস্থায় এটা সহ্য করতে পারবো না।
এবার বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পর জঙ্গলের মধ্যে জিহ্বা দিয়ে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার জিকির করেন। এবার খাবার ফুরায় গেল, অভাব অনটন দেখা দিল। এবার রহিমা বিবি এলাকায় কাজের জন্য সন্ধান করে, কিন্তু কাজ পায় না, খানার ব্যবস্থা হয় না। একদিন বিবি রহিমা খাবার সন্ধানে বের হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম
আইয়ুব আলাইহিস সালামকে দেখে সালাম দিলেন, কিন্তু সালাম দিতে বড্ড দেরি করে ফেললেন।
জিবরাইল আলাইহিস সালাম একটু মাইন্ড করলেন, চিন্তা করলেন একজন পয়গম্বর মানুষ, সালাম দিলাম, সালামের উত্তর এত দেরি করে দিল। যখন কিছুক্ষণ পরে আইয়ুব আলাইহিস সালাম সালাম দেওয়ার পরে বলতেছে, ও ভাই জিবরাইল, তুমি আমার উপরে বেজার হইও না, আমার উপরে বেজার হইও না, দেখো আমার গায়ে বুকে পোকা লেগে গেছে, আমার গায়ে পচন ধরে গিয়েছে, পোকায় আমার গায়ে থেকে গোশত খাচ্ছে। তুমি যখন আমাকে সালাম দিয়েছো, আমার জিহ্বার মধ্যে দুইটা পোকা তার খাবার গ্রহণ করতেছে। তোমার সালামের উত্তর যদি আমি দেই তাহলে আমার জিহ্বা নাড়ানো লাগে, আর জিহ্বা যদি নাড়াই তাহলে এই পোকার খানার ডিস্টার্ব হবে। যখন পোকা দুইটা তার খানা খেয়ে যখন চলে গেল, তারপরে আমি তোমার সালামের উত্তর দিলাম। এমনকি আইয়ুব আলাইহিস সালামের গায়ে থেকে যদি কোনো পোকা কখনো পড়ে যাইতো, গায়ের থেকে পোকা যখন নিচে পড়ে যাইতো, আইয়ুব আলাইহিস সালাম হাত দিয়ে উঠাইয়া আবার গায়ে লাগাই দিতেন আর বলতেন, ও পোকা, আল্লাহ রাব্বুল আলামিন তোকে বানাইছে, আমার গায়ে যদি তোর খাবার হয়ে থাকে তুই খাবার খা, এতেই আমি আল্লাহর কাছে খুশি। এবার আইয়ুব আলাইহিস সালাম এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। অবাক হয়ে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আমার আইয়ুব পরীক্ষায় পাশ করেছে, আমি আইয়ুবের উপরে খুশি। এত 18 বছর যাবত অসুস্থ থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে ভোলেন না, সর্বদা তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার মনে কোনো আশা আছে নাকি? এবার আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, আমার মনে তেমন কোনো আশা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হইলে জিহ্বা দরকার। এই জিহ্বার মধ্যেও তো পচন ধরে গিয়েছে, এই জিহ্বাও তো পোকে খাই ফেলতেছে। ও ভাই জিবরাইল, আমার মনের মধ্যে কোনো আফসোস নাই, আল্লাহর কাছে আমার কোনো অভিযোগ নাই। ও ভাই জিবরাইল, আল্লাহর কাছে বলো না, আমার জিহ্বা দিয়ে যেহেতু আমি আল্লাহকে ডাকি, তুমি একটু বলো না এই জিহ্বা যেন আল্লাহ হেফাজত করে। দেখেন, এত অসুস্থ হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না। আমরা এত সুস্থ রাখার পরেও আমরা আল্লাহ তাআলাকে চিনি না। এজন্য আল্লাহ তাআলাকে যদি আমরা না চিনি, কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, দুনিয়ার জমিনে যেহেতু আমাকে চিনো নাই, আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে চিনি না।
এই জন্য সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কলিজার মধ্যে রাখতে হবে এবং আল্লাহ আল্লাহর রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে, আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মোতাবেক আমার আপনার জীবনকে গড়ে অন্ধকার কবরে যাইতে হবে।
এই জন্য সর্বদা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।